নমস্কার দর্শক বন্ধুরা, আমি SA sports Bagati থেকে বলছি। আপনাদের এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের কাছে এসে গেছে নিভিয়ার কপলার বুটের স্টক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কিভাবে আমাদের দোকানে আসবে এবং কি কি অফার পাবে তা আমরা জানিয়ে দিচ্ছি। নিভিয়া কোম্পানির এই কপলার বুটটি খুব জনপ্রিয় এবং এটি 4 থেকে 9 নম্বর অবধি অ্যাভেলেবেল আছে। নিভিয়ার এই বুটটিতে দেখছেন যে এই যে কপলার কথাটা মেনশন করা আছে এবং সাদার মধ্যে অরেঞ্জ এবং ব্লু কম্বিনেশন রয়েছে এবং এটি 7 নাম্বার বুট। এই যে এখানে লেখা আছে 7 নাম্বার, এটি নাম্বার হচ্ছে 7 নাম্বার বুট। জুতোটির ওপর দিকে সিনথেটিক লেদার ব্যবহার করা হয়েছে এবং জুতোটি ভীষণ সফট। জুতোটার নিচের দিকে নিভিয়া মেনশন করা আছে। জুতোর স্পাইকগুলো তোমরা দেখতে পাচ্ছ। জুতোর ওয়েট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে জুতোটার ওয়েট মিডিয়াম মতো রয়েছে। জুতোটা হাতে ধরে আমার যা মনে হলো সেই রিভিউটা তোমাদের দিয়ে দিলাম। নিভিয়ার কপলার বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকা। আমাদের পাইকারি দোকান, সেহেতু কেউ এসে দামাদামি করবেন না, 10 টাকা বেশি বা কম আমরা দিতে পারবো না। আমাদের কোনো ডেলিভারির ব্যবস্থা নেই। যদি কেউ নিতে চাও তাহলে আমাদের দোকানে অবশ্যই আসতে হবে। এবার বলে দিই যে আমাদের দোকানে কিভাবে আসবে এবং আমাদের অফারটা সম্বন্ধেও বলে দিচ্ছি। তোমরা মগরা স্টেশনে থেকে আমাদের দোকানে আসতে পারবে। হাওড়া স্টেশন থেকে যে কোনো মেন লাইন বর্ধমান লোকাল করে তোমরা মগরায় আসতে পারবে। মগরা স্টেশনে নেমে অটো বা টোটোকে বলবেন বাগাটি কলেজের সামনে নামিয়ে দিতে। তোমরা বাগাটি রামগোপাল ঘোষ হাই স্কুলের পিছনের গলি ধরে 2 মিনিট হাঁটলেই আমাদের দোকান। তোমরা যদি লোকেশনটা না বুঝতে পারো তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে তাতে ফোন করলে আমরা তোমাদের গাইড করে দেবো। তোমরা দোকানে এসে যদি দেখাও যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাহলে প্রতিটি বুট পিছু 50 টাকা করে ডিসকাউন্ট পাবে। এই অফারটা কেবলমাত্র ফুটবল বুটের জন্য, অন্য কিছু জিনিসের জন্য প্রযোজ্য নয়। যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।